আজকে আপনাদের নিয়ে যাব মায়াপুরের নতুন যে ইস্কন মন্দির উদ্বোধন হয়েছে তার কতটাই বা কাজ সম্পূর্ণ হলো তা সমস্তটাই আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে দেখাবো। তো চলো যাওয়া যাক ইস্কন মন্দির।
এই হচ্ছে মেন মন্দির। ভেতরে যে তিনটা সিংহাসন আপনারা দেখছেন, বাঁদিকে থাকবে ষড়গোস্বামী বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে।
মন্দিরের ভেতরে কি কি কাজ হবে তা সমস্তটাই হচ্ছে ডিটেলস জানিয়ে দিয়েছে। ফাইনালি বন্ধুরা হচ্ছে বিশ্বের বৃহত্তম হিন্দু ধর্মের যে মন্দির মায়াপুরের যে ইস্কন মন্দির, তা হচ্ছে ওপেনিং তো হয়ে গিয়েছে দোসরা মার্চ, অর্থাৎ দু হাজার চব্বিশে দোসরা মার্চ। তো আজকে হচ্ছে চলে এসেছি আজকে এই মন্দিরের হচ্ছে ভেতরের যে গর্ভগৃহটা কিভাবে রয়েছে তা সমস্তটাই হচ্ছে আজকে দেখাবো। বিশ্বের বৃহত্তম মন্দির যা কিনা হচ্ছে নদিয়ার মায়াপুরে অবস্থিত। তো চলো তোমাদের আজকে মন্দিরের ভেতরটা কেমন কিভাবে কারুকার্য হয়ে সেজে উঠেছে তা সম্পূর্ণটা তোমাদের জানাবো। আর কিভাবে ঢুকবে এবং কত কিভাবে দিয়ে ঢুকতে হবে বা কিভাবে হচ্ছে ডোনেশন করতে হবে তা সমস্ত ভিডিওটাই হচ্ছে সমস্ত হচ্ছে ডিটেলস আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো চলো যা যাক বিশ্বের বৃহত্তম মন্দির। তো চলো বিশ্বের বৃহত্তম নতুন মন্দির, আমরা হচ্ছে এই মন্দিরটা ঢুকবো। তো তার আগে এই জায়গায় হচ্ছে এখানে দেখুন লেখাই আছে নতুন হচ্ছে মন্দিরের জন্য দানপাত্র লেখাই হয়ে রয়েছে। আপনাদের দেখালাম ওখানে হচ্ছে পঞ্চাশ বা একশো দিয়ে ডোনেশন দিয়ে হচ্ছে আপনি কুপন নিতে পারেন। কুপন কেটেই হচ্ছে এখানে দেখুন বিভিন্ন লম্বা লাইন লম্বা লাইন পড়েছে। এই লাইন দিয়ে হচ্ছে আমরা ভেতরে একদম সবার উপরে উঠবো হচ্ছে মন্দির দেখার জন্য। তো চলো আমরা মায়াপুরে এসে হচ্ছে যারা হচ্ছে অনেকেই বলে যে যারা হচ্ছে আমরা এই মায়াপুর গেলে হাতি দেখতে পাই না, সেটা হচ্ছে সমস্তটাই লাকের উপর ডিপেন্ড করে। বিশেষ করে হচ্ছে বিকেলের দিকে টাইমই হচ্ছে হাতি আসে, দেখতে পাচ্ছেন দুখানা হাতি। আর তারা হচ্ছে নাম সংকীর্তনের পাশাপাশি তারাও হচ্ছে মাথা দোলাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে প্রচুর মানুষের হচ্ছে একসঙ্গে জমায়েত হয়েছে। এইখানে হচ্ছে নাম সংকীর্তন হচ্ছে, আর এদিকটায় হচ্ছে দেখুন এখানে হাতি হচ্ছে মাথা দোলাচ্ছে, ঠিক আছে।
এখন প্রায় বিকেল সাড়ে চারটে বাজে। তো মন্দির খোলা, যে মেন মন্দিরে যাব বলেছিলাম নতুন মন্দির, সেই খোলার টাইম প্রায় হয়ে গেছে। কিন্তু ঠিক দেখুন মন্দিরের সামনে দিয়ে হচ্ছে বড় বড় দুটো হাতি দেখুন মন্দিরের ঠিক সামনে দিয়ে যাচ্ছে দেখুন। তো যেমনটা জানিয়েছিলাম এগুলো হচ্ছে প্রতিদিন যায় এমন নয়, যখনই হচ্ছে এগুলোকে এই জমিনে নিয়ে যাওয়া হয়, এই ফাঁকা এক জায়গায় মাঠ রয়েছে সেই জায়গা থেকে যখন ব্যাক করে ঠিক মন্দিরের এই মেন যে মন্দিরের প্রাঙ্গণ এখান দিয়ে নিয়ে যাওয়া হয়। মন্দিরে ঢোকার আগে দেখুন কি পরিমাণ লাইন দিতে হচ্ছে। দেখুন প্রচুর পরিমাণে মানুষ হচ্ছে লাইন দিয়েছে। সবার মনেই হচ্ছে কিউরিসিটি রয়েছে যে নতুন মন্দিরটা কিভাবে হয়েছে তা দেখব। তো এই ঢোকার সময় হচ্ছে বৈকাল সাড়ে চারটে থেকে, তো সবাই লাইন দিয়েছে দেখুন।
এখন যেটা কুপন তো কেটে যেটা বললাম হচ্ছে ডোনেশন পঞ্চাশ টাকা করে পার হেড দিয়ে হচ্ছে আমরা ঢুকলাম। তো যারা চা মানে চাইলেও আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, এটা কোনো জোরজবস্তি কিছু নেই। তো মোটামুটি ভাবে ঢুকলাম, প্রচুর মানুষ হচ্ছে দেখতে পাচ্ছেন কাতারে কাতারে বহু মানুষ ঢুকেছে। যেমনটা জানিয়েছিলাম মার্চের দু তারিখে হচ্ছে এই হচ্ছে বিশ্বের যে বৃহত্তম মন্দির, এটা হচ্ছে ওপেনিং হয়েছে। এর আগের ভিডিও তো তোমাদের দেখিয়েছিলাম, আর এই ওপেনিং এর ভিডিও ফার্স্ট আমি ওপেনিং হওয়ার পর এলাম। তো চলো এবার ভেতরে দেখবো কেমন কি হচ্ছে, ঝাঁ চকচকে কাজ হয়েছে। তো চলো ভেতরে ঢুকে এবার তোমাদের দেখানো যাক, চলো।
এবার হচ্ছে আপনাদের ওপরে নিয়ে যাই। তো চলুন এবার কি পরিমাণে মানুষ দেখুন ওপরের দিকে উঠছে। এটা হচ্ছে এক্সিট গেট, অর্থাৎ বাইরে মন্দির থেকে বাইরে বেরোনোর রাস্তা, কিন্তু এখন এদিক দিয়েই হচ্ছে মানুষজন সবাইকে হচ্ছে ওপরে ওঠানো হচ্ছে। মন্দিরের ঠিক এটা পেছন পোর্শনটা, আর ওপর থেকে নিচটা দেখুন কতটা সুন্দর লাগছে। আর এই জায়গায় স্টে করলাম, সবাই একসঙ্গে এসে দাঁড়ালাম। আর এই জায়গায় একজন মন্দির কর্তৃপক্ষ থেকে একজন রয়েছে, যিনি সমস্ত মন্দির সম্পর্কে হচ্ছে বর্ণনা করবেন, সমস্ত মন্দির সম্পর্কে ডিটেলস জানাবেন, এই মন্দির কবে আরও সম্পূর্ণভাবে ভালোভাবে কবে কমপ্লিট হবে এবং আর কি বৃত্তান্ত তার সম্পূর্ণটাই জানাবে। তো সরাসরিভাবে হচ্ছে আমরা মন্দিরে আস্তে আস্তে ঢুকলাম। তো এই মন্দিরের ঠিক বাম দিকেই, অর্থাৎ মন্দিরের ভেতর পোর্শনের ঠিক বাম দিকে এই জায়গাটা দেখুন, শ্রীলা প্রভুপাদে হচ্ছে বসার এই জায়গাটা হচ্ছে আসন করা হয়ে রয়েছে দেখুন। আর এই কতটা সুন্দর কারুকার্য দেখুন, আর বহু মানুষ এসে হচ্ছে সবাই হচ্ছে ক্যামেরা বন্দি করছে, আর প্রচুর মানুষের সমাগম হচ্ছে ভেতরে হচ্ছে দেখুন, আর কত সুন্দর কারুকার্য করা দেখুন।
বন্ধুরা হচ্ছে এই হচ্ছে মন্দিরের গর্ভগৃহর হচ্ছে একটা পোর্শন রয়েছে, মেন গর্ভগৃহের কাজ এখনো বাকি রয়েছে। আর এই হচ্ছে মন্দিরের এই পোর্শনটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। শ্রী প্রভুপাদ হচ্ছে এই জায়গাটায় বসার আসন করেছে, এই জায়গাটা দেখুন। আর ওই পোর্শনে কনস্ট্রাকশন হচ্ছে কাজ তো চলছে, এখনো সমস্তভাবে কাজ কমপ্লিট হয়নি। যেমনটা জানিয়েছিলাম দোসরা মে হচ্ছে ওপেনিং হয়েছিল, কিন্তু ওপেনিং হলে কি হবে, কিন্তু আমাদের মন সত্যি কথা বলতে মানে এখনো সেই মনে এখনো সেই শান্তি মিটলো না, কারণ যে হারে হচ্ছে গ্র্যান্ড ওপেনিং হওয়ার কথা বিশ্বের বৃহত্তম মূর্তি সেইভাবে হয়নি। আশা করি হচ্ছে মন্দির সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর খুব বড়ভাবে হচ্ছে ধুমধামভাবে পালন হবে, যেমনভাবে রাম মন্দির হলো সারা বিশ্ব জানতে পারলো, তো সেইভাবেই হচ্ছে গ্র্যান্ড ওপেনিং হবে হচ্ছে মায়াপুর ইস্কন ধামের বিশ্বের সর্ববৃহত্তম মন্দির। তো দেখতে পাচ্ছেন এদিকে সমস্তভাবেই কাজ চলছে। আর ওই পোর্শনে হচ্ছে এই মন্দির সম্পর্কে ডিটেলস বর্ণনা জানাচ্ছে হচ্ছে মন্দির কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা এই মন্দির সম্পর্কে ডিটেলসটা জানাচ্ছে। তোমাদেরকে সমস্ত ভিডিওটা হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এই দরজাগুলো দেখো কতটা সুন্দর আর কতটা মজাই, মনে হচ্ছে যেন সোনার হচ্ছে সোনার কাজ করা এগুলো, ঠিক আছে। তো চলো এবার ওই পোর্শনটা এবার যাই। আর সমস্ত পাথরগুলো হচ্ছে হচ্ছে আনা হয়েছে জাপান থেকে বেশিরভাগটাই, আর হচ্ছে আনা হয়েছে আমাদের হচ্ছে জয়পুর থেকে, ঠিক আছে। জাস্ট অমায়িক, ঠিক আছে। আর এই জায়গায় বিশেষ করে মায়াপুর ধামে এলে একটা আলাদা শান্তি মেলে, ঠিক আছে। তো এই দিকটা দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা, যারা এসেছিল ভিড়টা একটু কমে যাওয়াতে আমি ভিডিওটা ওপেন করলাম। আর এই যে এখানে সব পঞ্চপ্রদীপ, এই যে এইসব প্রদীপগুলো রাখা হয়েছিল জাস্ট গ্র্যান্ড ওপেনিং এর সময়। তো সত্যি কথা বলতে খুবই মিস করছিলাম হচ্ছে ওপেনিং এর দিনটা, অর্থাৎ দোসরা মার্চ একটু কাজের জন্য আসতে পারিনি, কিন্তু আজকে এই ভিডিওটা করছি। তো দেখতেই পাচ্ছেন কতটা এরিয়া নিয়ে ঠিক যে জায়গাটা।
এটা কিন্তু মেন যে হচ্ছে পোর্শনটা তার ঠিক সাইডে, ঠিক আছে, মেন যে মন্দিরের যে মেন ফ্রন্টটা রয়েছে ঠিক তার হচ্ছে বাম বাম পাশে লেফট সাইডে হচ্ছে এই জায়গাটা, এটা শ্রী প্রভুপাদ হচ্ছে বসার আসন এই জায়গাটা রয়েছে। তো চলো এবার হচ্ছে ওই জায়গাটা হচ্ছে তোমাদের মেন যে পোর্শনটা সেই জায়গাটা দেখায়। তো চলো এবার ওই পোর্শনটা হচ্ছে মায়াপুর, এই যে মায়াপুরের যে নতুন ইস্কন মন্দির সম্পর্কে সমস্ত হচ্ছে বর্ণনা দিচ্ছেন যে মন্দিরের যে মেন কর্তৃপক্ষ যিনি আমাদের গাইড হিসাবে হচ্ছে এই মন্দিরের সম্পর্কে বর্ণনা দিচ্ছিলেন। তো চলুন ওনার কাছ থেকে শুনে নিই। এই যে সমস্তটাই হচ্ছে মার্বেল বসানো হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন সব দামি বিদেশি মার্বেল সব। তো চলো এবার ওই পোর্শনটা যাই। সবাই এখন হচ্ছে মন্দিরের জাস্ট দেখে এই পোর্শনটা বেরোচ্ছে। এই হচ্ছে সেই জায়গা। এখনো এই জায়গাটা এখনো কাজ এখনো অনেকটাই বাকি হয়ে রয়েছে, তো দেখতেই পাচ্ছেন। তো আর এই উপর পোর্শনটা দেখুন, ও ইয়ার মাই গড। তো এখনো এই পোর্শনের কাজ সমস্তটাই প্রায় বাকি হয়ে রয়েছে। উপর পর্যন্ত মানে মানুষ ভক্ত সমাগম উপরে উঠে হচ্ছে এই নিচের হচ্ছে মেন যে মন্দির, এখানে রাধা কৃষ্ণের হচ্ছে সমস্ত হচ্ছে যা মন্দিরে পূজা পাঠ বা আরতি যাই হবে তা উপর থেকে হচ্ছে সমস্তটা দেখতে পাবে, ঠিক আছে। বহু দর বহু মানুষ বহু ভক্ত সমাগম হচ্ছে আজকে এসে হচ্ছে মন্দিরের এই পোর্শনটা কতটা কাজ কমপ্লিট হয়েছে তা সমস্তটাই হচ্ছে চাক্ষুষ দর্শন করার জন্য।
এই হচ্ছে মেন মন্দির। ভেতরে যে তিনটা সিংহাসন আপনারা দেখছেন, বাঁদিকে থাকবে ষড়গোস্বামী বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে, মাঝখানে থাকবে মহাপ্রভু পঞ্চতত্ত্ব, আর ডান দিকে রাইট সাইডে থাকবে রাধা মাধব অষ্টসখী। নতুন করে কোনো বিগ্রহ প্রতিষ্ঠা হবে না, পুরনো মন্দির থেকেই ভগবান নতুন মন্দিরে শিফট হয়ে যাবেন। বুঝতে পারছেন? চেষ্টা চলছে, চেষ্টা চলছে। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের শেষের দিকে ওপেনিং হবে, এখনো কনফার্ম ডেট বলা যাচ্ছে না, কাজের উপর নির্ভর করছে। ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোর পর্যন্ত এক্সিবিশন তৈরি হবে। এই থার্ড ফ্লোর পর্যন্ত পাবলিক যেতে পারবে, ঘুরে ঘুরে দর্শন করতে পারবে। এবং মাঝখান থেকে একটা স্যান্ডেলিয়ার ঝুলানো থাকবে, এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে। চোদ্দ ভুবন আপনারা এখানে দেখতে পাবেন। শ্রীমৎ ভাগবতমে যে বর্ণনা করে আছে চোদ্দ ভুবন, আমরা রয়েছি পৃথিবীর মাঝখানে, যেটাকে বলা হচ্ছে মর্তলোক। আমাদের নিচে রয়েছে সাতটা লোক, ওপরে রয়েছে সাতটা লোক, মোট হচ্ছে চোদ্দ ভুবন। বুঝতে পারছেন আমরা চোদ্দ ভুবনের কোথায় রয়েছে? হ্যাঁ, মাঝখানে মর্তলোক। সেই পরে যে সাতটা লোক এইভাবে ঘুরতে থাকবে, ভূ ভুব স জন তপ মহাসত্য, সাতটাই থাকেন। ব্রহ্মাজি কোথায় থাকেন, ভগবান বিষ্ণু কোথায় থাকেন, ঋষি মুনি লোকেরা কোথায় থাকেন, আপনি এখান থেকেই পরিষ্কার বুঝতে পারবেন।
আমাদের নিচে সাতটা তল, অতল, ভূতল, সুতল, মহাতল, তলাতল, রসাতল, পাতাল, সেটা আপনারা তৃতীয় নম্বর ডোমে থিয়েটারের মাধ্যমে দেখতে পাবেন। এখানে পরিষ্কার বোঝানো হচ্ছে যে কে কোথায় থাকে এবং আমাদের উপরে কটা লোক রয়েছে, সেই এক একটা প্ল্যানেট এইভাবে ঘুরতে থাকে, মাঝখান থেকে একটা স্যান্ডেলিয়ার ঝুলানো থাকে। এই মন্দিরে প্রায় দশ হাজার লোক একসঙ্গে নৃত্য করতে পারবে, টেন থাউজেন্ড ডিভোটিস। যেই জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে একটা ব্যাস আসন তৈরি হবে। ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদকে এখানে স্থাপনা করা হবে। তো এই মন্দিরে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন আজ থেকে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ বছর আগে নিত্যানন্দ প্রভু জীব গোস্বামী আচার্যকে নিয়ে যখন পরিক্রমা করছিলেন নবদ্বীপ ধাম, জীব গোস্বামী আচার্যকে বলে গিয়েছিলেন যে দেখো হে জীব, এইখানে একটা অদ্ভুত মন্দির তৈরি হবে, এইখানে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্যলীলা হইবে বিকাশ। যে মন্দির আজকে আমরা দেখতে পাচ্ছি সেই অদ্ভুত মন্দির আমাদের জীবনে প্রকট, বুঝতে পারছেন? কারণ আমরা খুবই সৌভাগ্যবান।
তো ফাইনালি বন্ধুরা তোমাদের যেমনটা দেখালাম হচ্ছে এতক্ষণ ধরে হচ্ছে যিনি হচ্ছে মন্দির কনস্ট্রাকশনে হচ্ছে যারা মন্দির ডিপার্টমেন্ট থেকে একজন এসেছিলেন, উনি সমস্তটাই হচ্ছে মন্দির সম্পর্কে হচ্ছে ডিটেলস সমস্তটাই হচ্ছে জানালেন। তো এই হচ্ছে দু হাজার চব্বিশে হচ্ছে মার্চ মাসের দু তারিখে দু তারিখে যেটা ওপেনিং হলো, তো যেটা ওপেনিং হলো সেটা হচ্ছে মাত্র শুধু জাস্ট হালকা হচ্ছে জাস্ট ঝলক ছিল মাত্র। তো এরপরে দু হাজার পঁচিশে ডিসেম্বরের দিকেই হচ্ছে দু হাজার পঁচিশে ডিসেম্বরের দিকে একদম ফুল হচ্ছে গ্র্যান্ড হচ্ছে ওপেনিং হবে, যেটা কিনা সারা বিশ্ব দেখবে, ঠিক আছে। এই যে হচ্ছে সমস্ত এই মন্দিরের ভেতরে কি কি কাজ হবে তা সমস্তটাই হচ্ছে ডিটেলস জানিয়ে দিয়েছে। আমাদের হচ্ছে রাজস্থানের জয়পুর থেকে যে পাথর আসবে, পাথর এসে বিভিন্ন কারুকার্য হয়েছে, জাপান থেকে এসে এবং বিভিন্ন বিদেশ থেকে যে বিভিন্নভাবে পাথরগুলো এসে তা সমস্তটাই হচ্ছে বর্ণনা তো উনি উনি জানালেন। আর ওই পাশে যে শ্রীল প্রভুপাদের যে আরেকটা মন্দির রয়েছে, এখান থেকে দেখুন দেখা যাচ্ছে যেটা আগের মন্দির, যেটা কিনা সবাই আমরা আগে দর্শন করতাম, আর এটা হচ্ছে নতুন মন্দির। আমরা যেদিক দিয়ে উঠে এলাম, যে প্রথম থেকে যেটা আপনাদের দেখালাম সেটা হচ্ছে যে এটা হচ্ছে প্রথম, সেটা হচ্ছে মন্দির শুরু হওয়ার পর, অর্থাৎ ওটা হচ্ছে এক্সিট গেট হবে। আর মেন পয়েন্ট হচ্ছে এই জায়গা থেকে, এই জায়গা থেকে মানুষজন হচ্ছে উঠে হচ্ছে মন্দিরের মেন হচ্ছে সামনের ফ্রন্টটা দেখতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে মন্দিরের হচ্ছে মূল ফ্রন্ট, এই দিক দিয়ে হচ্ছে সবাই এসে, ঠিক আছে। এই যে এত ওঠার যে সিঁড়ি রয়েছে, দুপাশ দিয়ে সিঁড়ি রয়েছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এই এই যে এদিক দিয়ে পুরো সিঁড়ি উঠে এবার হচ্ছে এদিক দিয়ে মেন ফ্রন্টে এবার সবাই দেখতে পারবে। আর এই যে যেমনটা মন্দির দেখতে পাচ্ছিলাম, শ্রীলা প্রভুপাদের যে আরেকটা হচ্ছে পুষ্প সমাধির এই যে মন্দিরটা রয়েছে দেখতে পাচ্ছেন কত বড়, দেখুন ওখানে এখন হচ্ছে প্রায় সন্ধ্যা আরতি প্রায় শুরু হয়ে গিয়েছে বলতে গেলেই চলে, ঠিক আছে। তো দেখুন, ঠিক আছে। তো আর এই দিক দিয়ে যেমনটা জানিয়েছিলাম এই দিক দিয়ে ওঠার জায়গা, ঠিক আছে। জাস্ট ওপেনিং হয়েছে ঠিকই, কিন্তু কারুকার্য মানে কারুকার্য প্রচুর বাকি আছে। এখন জাস্ট একটা সাইড কেবলমাত্র শুধু কমপ্লিট হয়েছে একটু আধটু, এখনো সম্পূর্ণ কমপ্লিট হয়নি, কিন্তু এর ফুল হচ্ছে কমপ্লিট হবে সেটা হচ্ছে পঁচিশের দিকেই বলা হচ্ছে। জানি না এত কাজ রয়েছে যা কিনা পঁচিশে কমপ্লিট হবে কিনা সেটাও সম্পূর্ণ বোঝা যাচ্ছে না। তো চলো এবার একটু আর কিছুটা অংশ তোমাদের দেখাই। দেখে এইবার একদম মন্দিরের ঠিক ঢুকেই ডান দিক এবং বাম দিক, বাম পোর্শনে দুটোই হচ্ছে নারায়ণের খুব সুন্দর একটা মূর্তি রয়েছে। মানে আর হচ্ছে ভেতর পোর্শনে এখনো কোনো কাজ, এখনো সেইভাবে কাজ এখনো কমপ্লিট হয়নি। প্রবেশ পথে হচ্ছে ঠিক ডান দিকে দেখুন কত সুন্দর একটা নারায়ণের মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। বিশাল বড় আকারে, ঠিক আছে। এখানে এত বড় হচ্ছে নারায়ণের মূর্তিটা রয়েছে, ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন। আর এই যে হচ্ছে সমস্ত এই যে পাথরের সমস্তটাই হচ্ছে রাজস্থানের জয়পুর থেকে এসে জানালেন যে হচ্ছে রোদ্দুরে বিশেষ করে এগুলো গরম হবে না, ঠিক আছে, সচরাচর এগুলো গরম হবে না, আকারে সব সময়টা হচ্ছে বেশিরভাগ সময়টা হচ্ছে ঠান্ডা থাকবে। তো হচ্ছে এতটা হচ্ছে জায়গা, প্রায় দশ হাজার মানুষ একসঙ্গে, বিশেষ করে এই মন্দিরের যে মেন ফ্রন্টটা রয়েছে, যে মেন হচ্ছে যে গ্রাউন্ডটা রয়েছে, ওখানে দশ হাজার মানুষ একসঙ্গে হচ্ছে একসঙ্গে বসে হচ্ছে একসঙ্গে নাম সংকীর্তন বলুন বা বিভিন্নভাবে হচ্ছে নাম জপও করতে পারবে, এতটা জায়গা। আর এই পোর্শনটা হচ্ছে লিফট রয়েছে, লিফটের মাধ্যমে ওপরে যেতে পারবে, একদম ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর পর্যন্ত যেতে পারবে, তার উপরে আর এন্ট্রি নেই। আর এই পাশটায় যে একদম মন্দির থেকে একদম যতদূর চোখ যাচ্ছে বেশিরভাগটাই হচ্ছে গার্ডেনিং পোর্শন গার্ডেনিং পোর্শন হবে। এই যে এদিকটা এখন সমস্ত হচ্ছে কনস্ট্রাকশনের এরিয়া চলছে, এখন কাজ চলছে, যার কারণের জন্য এখনো এখনো কোনোভাবেই কিছু ওপেন মানে কিছু এগুলো সমস্তটাই রয়েছে। আর এই যে হচ্ছে এটা হচ্ছে ওঠার সিঁড়ি, এই যে ওঠার জায়গা রয়েছে, এই দিকটা দেখুন, এই যে এই দিকটা, এই যে ওঠার হচ্ছে এই যে হচ্ছে এদিক থেকে আপনি উঠতে পারবেন, ওই দিক থেকেও উঠতে পারবেন। দেখাই আপনাদের একটু সামনে করে, এই যে এদিক এদিকটা থেকেও উঠতে পারবেন। আর এই যে সিঁড়ি উঠে যাচ্ছে আবার মেন জায়গায়, আর হচ্ছে ওদিক থেকেও উঠতে পারবেন। আর ওই হচ্ছে মন্দির। আর এই যে যেমনটা জানিয়েছিলাম এই সামনের ফ্রন্টে এখনো বহু কাজ বাকি পড়ে রয়েছে, তো এখনো কাজ হবে। তো চলুন এবার ভেতরটা তো আপনাদের এতটা সময় ধরে দেখালাম, তো চলুন।
নতুন মন্দিরের এই সাইডটা দেখুন কত সুন্দরভাবে প্রায় কাজ প্রায় অনেকটাই কমপ্লিটের দিকে। দরজাগুলো দেখুন কত সুন্দর মোজাইক করা, আর এই উপর পোর্শন থেকে নিচটা দেখুন কত সুন্দর লাগছে।
মায়াপুর ইস্কন মন্দিরের যে নতুন যে এই যে হচ্ছে নতুন যে হচ্ছে মন্দিরটা, তা সমস্তটাই হচ্ছে তোমাদের হচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই তুলে ধরলাম। তো ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি মায়াপুর এসে থাকো তো মায়াপুর তোমাদের কাছে কেমন লেগে লাগে বা লেগেছে তো অতি অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে একদম ভুল করো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ব্লগে। Tata, bye bye.